ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমৎ ভাগবত গীতা বিষাদ যোগ অধ্যায় এক, শ্লোক নাম্বার উনিশ। স মানে সেই, ঘোষ মানে প্রকম্পন, ধাতরাষ্ট্রনম মানে ধৃতরাষ্ট্রের পুত্রদের, হৃদয়ানি মানে হৃদয়, বদারয়ত মানে বিদীর্ণ করেছিল, নভঃ মানে আকাশ, চ মানে ও, পৃথিবীম মানে পৃথিবীকে, চ মানে ও, এব মানে অবশ্যই, তুমুল মানে প্রচণ্ড, অভ্যনুনাদয়ন মানে অনুরণিত হয়ে। অনুবাদ: বিভিন্ন শঙ্খ নিনাদের সেই শব্দ ছিল প্রচণ্ড, তা আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল। তাৎপর্য: ভীষ্মদেব এবং দুর্যোধনের পক্ষের অন্যান্যরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের বুক ভয়ে কেঁপে ওঠেনি, সেই ধরনের ঘটনায় উল্লেখও নেই। কিন্তু এই শ্লোকে উল্লেখ করা হয়েছে যে পাণ্ডবদের শঙ্খনাদে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে বিদীর্ণ হল। সেটি পাণ্ডবদের নিজেদের কারণেই এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের পূর্ণ বিশ্বাস ও শরণাগতির জন্য। ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না, এমনকি চরম বিপদেও তিনি অবিচলিত থাকেন। জয় শ্রীকৃষ্ণ।